মস্ত বড় ভুল করে বসলেন বিরাট কোহলি ভক্তরা বিরাট কোহলির কাছ থেকে এমনটা আশা করেনি বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে বড় ভুল করে বসলেন টিম ইন্ডিয়া তারকা ব্যাটার বিরাট কোহলি দলের দিক থেকে রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল শুরুতেই উইকেট হারান এরপরেই সকলের নজর ছিল বিরাট কোহলির দিকে কিন্তু কোহলির একটি সিদ্ধান্ত ভক্তদের মন ভেঙে দিয়েছে আউট না হওয়া সত্ত্বেও এমনিতেই বিরাট কোহলির উইকেট উপহার পেয়ে বাংলাদেশ তবে এই উইকেট দেওয়ার পিছনে বিরাট কোহলির বড় ভূমিকা ছিল এই সময়ে বিরাট কোহলির সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে গিয়েছিলেন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা কিভাবে আউট হলেন বিরাট কোহলি টিম ইন্ডিয়ার দুই উইকেটের পতনের পরে টিম ইন্ডিয়ার ইনিংস সামলানোর দায়িত্ব পেয়েছিলেন বিরাট কোহলি এবং শুভমন গিল এই দুই তারকার মধ্যে জুটি গড়ে উঠেছিল সেই সময় একটা ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন বিরাট কোহলি একটা সময় দুজনেই দুরন্তভাবে বলের মোকাবেলা করেছিলেন কিন্তু কুড়িতম ওভারে বল করতে আসা মেহেদিকে দুর্দান্ত একটি ডেলিভারি করেন বিরাট কোহলিকে যার উপর বিরাট কোহলি পরাজিত হন এবং বল সরাসরি স্টাম্পের সামনে প্যাডে আঘাত করে আম্পায়ার নিজের আঙুল তুলে কোহলিকে আউট দেন এই সময়ে গিলের সঙ্গে হালকা কথোপকথনের পরে মাঠ ছাড়ার সিদ্ধান্ত নেন বিরাট কোহলি কিন্তু বিরাটের আউটের পর যখন বিরাটের উইকেট বড় পর্দায় দেখায় তখন দেখা গেল বলটি প্রথমেই বিরাটের ব্যাটে লাগে এবং এরপরে প্যাডে আঘাত করে বিরাট কোহলি রিভিউ না নেওয়ার সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা বিরাটের এই ভুল সিদ্ধান্তে রোহিত শর্মাকে রাগান্বিত অবস্থায় দেখা গিয়েছিল রোহিত শর্মা বিরাটের কাছ থেকে এই এইরকম আশা করেনি